জাতিসংঘের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তঃসরকারি সংস্থা কোনটি? উত্তরটি হল ওআইসি। মুসলিম দেশগুলোর অধিকার আদায়ের কণ্ঠস্বর হিসাবে পরিচিত এই সংস্থাটি কেন গঠিত হয়েছিল? সাতান্নটি দেশ মিলে আসলে কি করে? আজকের ভিডিওতে আমরা ওআইসির ইতিহাস, লক্ষ্য এবং বর্তমান বিশ্বে এর ভূমিকা নিয়ে সহজ ভাষায় আলোচনা করব। গঠনের তারিখ পঁচিশে সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সাল। প্রেক্ষাপট: উনিশশো উনসত্তর সালে জেরুজালেমে পবিত্র আল আকসা মসজিদে ইসরায়েলি অগ্নিসংযোগের প্রতিবাদে মরক্কোর রাবাতে এক সন্মেলনের মাধ্যমে এর যাত্রা শুরু হয়। এর সদর দপ্তর জেদ্দা বা সৌদি আরব। উনিশশো উনসত্তর সালে আল আকসা মসজিদে ভয়াবহ হামলার পর মুসলিম বিশ্ব বুঝতে পারে তাদের একতাবদ্ধ হওয়ার প্রয়োজন। সেই চেতনা থেকেই সাতান্নটি দেশ নিয়ে গড়ে ওঠে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন বা ওআইসি। মুসলিম স্বার্থ রক্ষা, বিশ্বজুড়ে মুসলিমদের অধিকার ও মর্যাদা রক্ষা করা ওআইসি এর লক্ষ্য। তাছাড়া ফিলিস্তিনি ইস্যুতে ফিলিস্তিনি জনগণের সংগ্রামকে সমর্থন দেওয়া। এছাড়া ইসলামোফোবিয়া, বিশ্বে ইসলামের নামে ছড়ানো বিদ্বেষ বা ইসলাম ফোবিয়া মোকাবেলা করা ওআইসির লক্ষ্য। অর্থনীতি ও উন্নয়ন, সদস্য দেশগুলোর মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিজ্ঞানের সহযোগিতা বাড়ানো। তাছাড়া ওআইসি শুধু একটি ধর্মীয় সংস্থা নয়, এটি রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। রোহিঙ্গা সমস্যা থেকে শুরু করে ফিলিস্তিনি সংকট, যে কোনো ইস্যুতে ওআইসি বিশ্ব দরবারে মুসলিমদের হয়ে কথা বলে। উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে। বাংলাদেশের জন্য ওআইসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো চুয়াত্তর সালে ওআইসি এর সদস্য হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে বাংলাদেশের কূটনৈতিক ও শ্রম বাজারের সম্পর্ক আরও মজবুত হয়েছে। বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে ওআইসি এর সমর্থন বাংলাদেশের জন্য বিশাল এক শক্তি। যদিও অনেক সময় বলা হয় ওআইসি যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল ততটা নয়, তবুও সাতান্নটি দেশের এই ঐক্য আন্তর্জাতিক ও রাজনীতিতে অনেক প্রভাব ফেলে। ওআইসি সম্পর্কে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।